তো সমস্যা আই তো বাপর নাম আইছে চাচার নাম কাটো।
মার নামও গোলাপনুর বেগম হইতো, হয়ে গেছে ফাতারুন।
আসার কথা ছিল মা বাবার নাম, আসছে শ্বশুর শাশুড়ির নাম।
প্রতি সপ্তাহে মঙ্গলবারে একদিন বসে, এর আধা ঘন্টা পরে আবার রেস্ট, আবার সার্ভার কাজ করছে না।
জাতীয় পরিচয়পত্রে নারী হয়ে যাচ্ছেন পুরুষ, পাল্টে যাচ্ছে নাম, এমনকি পরিবর্তন হচ্ছে ধর্ম। এরকম নানা সমস্যা নিয়ে হাজারো মানুষ ভিড় করছেন সিলেটের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে। অভিযোগ আছে, বছরের পর বছর ধর্ণা দিয়েও মিলছে না কোনো সমাধান।
আমার তো সমস্যা আই তো বাপর নাম আইছে চাচার নাম কাটো, ভুল নম্বর দিছে, ওই তো ওগুলো চার মাস ধরে ঘুরিয়া।
মানে আপনার বাবার জায়গা?
হ্যাঁ, বাপ বাপর জায়গাতে আইছে চাচার নাম। চার মাস ধরে ঘুরতে আছি, অফিস বন্ধ পাই, অফিস হয় তারা আয় না, ইলেকশন চলে, রিতা চলে, রিতা নানান মানে উপদ্রব চলে। আজকে সকালে নয়টাতে আইছি, আর এখন বিকাল চারটা না পাঁচটা বাজে মনে হয়।
মার নামও গোলাপনুর বেগম হইতো, হয়ে গেছে ফাতারুন, ওটা সংশোধন করা আজ প্রায় এক বছর।
মা বাবার নাম চেঞ্জ হয়ে গেছে, যে নাম আসার কথা ছিল তা আসে নাই। এই মায়ের নাম মায়ের নেশা আসছে কমলা বেগম, বাবার নাম সেম নেসার আলী আসার কথা আসছে আলাউদ্দিন। ফ্যামিলির নাম হয়ে গেছে, আসার কথা ছিল মা বাবার নাম আসছে শ্বশুর শাশুড়ির নাম, এটাই ভুল হয়েছে। আমার ওয়াইফের মা বাবার জায়গায় আমার আব্বা আম্মার নাম চলে আসছে।
প্রতি সপ্তাহে মঙ্গলবারে একদিন বসে, এরপরে ওই লোকই মঙ্গলবারে যখন বসে তখন ওই লোকই ওরা এই এই হাফ টাইম, এই খাওয়ার টাইম, আধা ঘন্টা পরে আবার রেস্ট, আবার সার্ভার কাজ করছে না, এইভাবে কয়েক ঘন্টা কাজ করে, লাঞ্চের টাইম এইভাবে কয়েক ঘন্টা কাম করে। লোক এখানে আসে কয়েক কয়েকশো হাজার লোক আসে, আর ওরা সব অফিসগুলো বন্ধ থাকে, কেউ কাজ করে না।
হিন্দু একজন হে মুসলমান হইছে বহুত আগে, আর তার তো আইডি কার্ডও মনে করে হিন্দু রয়েছে, তারে জিজ্ঞাসা করেছে মুসলমান হইলা এখানে তুমি, ও তা প্রশ্ন করে তারে জল লাগান, হে মুসলমান হইতো কেনে, তার আইডি কার্ড য থাকতো নামও বদলের না কি তার বাদেও তা কিছু বেজাল উজাল করে যায় না, হে মুসলমান হয়ে গেছে, হিন্দু আইছে, নাম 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 রয়েছে হিন্দু, একটা নাম বদলাইতে পারছে না। তারে প্রশ্ন করা হয়েছে তুমি মুসলমানও ওখানে, ও কোন অফিসারে মনে করে কইছে তারে তুমি মুসলমানও ওখানে, এটা তো এটা ঠিক না, এটা অস্বাভাবিক কথা।
ভুলটা বাবার নাম মজিবুল হক, বাবার নামে দিয়েছে মইনুল হক, তারপর মোহাম্মদের জায়গায় দিয়েছে মন নিচে আবার রফাল একটা দিয়ে দিয়েছে আর কি। আমরা তো সেটা জানি না, আমরা তো আমাদের জন্ম নিবন্ধন আমাদের সার্টিফিকেট দিয়ে তো তাদের কাছে যাই। এটা ওদের ভুল, ওদের আমরা ভোগান্তি হইতেছে আর কি। সেটা তো আমরা বলতে পারি না আসলে ঠিক তাদের শিক্ষাগত যোগ্যতাটা কি, তারা কি আজও শিক্ষাগত যোগ্যতা দিয়ে ঢুকতেছে নাকি অন্য কোনো লাইনে ঢুকতেছে, সেটা তো আমরা জানি না।
দাদির আইডি কার্ডের সমস্যা, তাইনোর আব্বার নাম হইল গিয়া আব্দুল লতিফ মুসিমুল্লাহ, কিন্তু আইডি কার্ডের মাঝে দিলেইছে তারা হইল গিয়া সদাতন উল্লাহ। মানে ই দেখা যায় যে তাইরার যে জায়গা সম্পদ আছে বা তাইনোর হইল গিয়া তিন বাই লন্ডন, মানে তাইদের লন্ডন এপ্লাই করি নেওয়ার কি প্রসেসিং চলে, কিন্তু কোনো নামর ভুলের কারণে কি আর নিতে পারে না।
মার নামও ভুল, মা তাইনোর মার নাম হইল গিয়া কলসু বিবি, এখানের মাঝে দিলেছে কলসুমা বিবি। আমার মুরব্বী দাদিরে লইয়া দেখো কা আইজ কয়েকটা মাস থেকে খুব আর কি কষ্টত আছি, যাইরাম আইরাম, তাই বেমারির বাদেও তাই লইয়া হওয়া লাগে আর কি।
সাত আট মাস হয়ে গেছে আপনার, আমি দরখাস্ত করছি, করে আইতে আসি যাইতে আসি, কিন্তু এখন পর্যন্ত কোনো সমাধান পাইছি না। আজকে আপনার সকালে আটটার সময় আইছি কেন মাঝে ইয়া লইছি কার্ড লইয়া আপনার দুইটা পর্যন্ত অপেক্ষা করছি, করিয়া খাওয়াত গেছি, খাওয়ার থেকে পাঁচজন মানুষ আমার আগে গেছে বইলা। আমি এখন স্যারের স্যারের রুমে গেছি, যাওয়ার পরে ওটা কইছেন যে তুমি আগামী মঙ্গলবারে আইসো, আজকে আর তোমারটা হইতো না। বললাম সমস্যা হলো আমার বাপর নাম ভুল দিছে তারা।
আপনার আইডি কার্ডের সমস্যাটা কি?
বললাম আমার বাপর নাম হলো হাসিম মিয়া দিছে আনোয়ার আলী লেখিয়া, পুরা নামই পাল্টাইল।
পুরো নামই পাল্টাই,
এখন আমার এটার ভিতরে আমার লাইসেন্স, এমনকি আমার আপনার পাসপোর্ট সব আমার বাপর নাম হাসিম মিয়া লেখা, কিন্তু আমার এখন লাইসেন্সটা রিনিউ করতে পারবো না বর্তমানে আপনার এই ইয়ের কারণে, আইডি কার্ডের কারণে।
যেটা দিছে এটা
এগুলো আমার বাপর নাম না, আমার বাপর নাম হলো হাসিম মিয়া, এটার মাঝে লেখা আনোয়ার আলী, আমার বাপর নাম আনোয়ার আলী নাই, পুরার নাম পাল্টাইল।
পুরো নাম পাল্টাই।
খালি দৌড়লাম আপনার প্রতিদিন হইতে হতো না, আজকে দুই মিনিট লাগে আপনার এই কাগজটা দিতে, কিন্তু এখন পর্যন্ত আপনার খুব রিকোয়েস্ট করছি স্যার রে, ওইটা এখন তুমি আগামী মঙ্গলবারে আইও, প্রত্যেকটা সময় এরকম তারা করে।
জাতীয় পরিচয়পত্র তৈরি হওয়ার ক্ষেত্রে তথ্যদাতা যিনি ভোটার, অনেক ক্ষেত্রে দেখা যায় উনি তথ্যটা সঠিক দিচ্ছেন না, এটার কারণেও ছোটোখাটো ভুল হয়ে থাকে। তারপর অনেক সময় এটা যিনি ডাটাটা তথ্য সংগ্রহ করছেন সেক্ষেত্রেও তার কারণেও দুই একটা তথ্য ভুল হয়ে থাকে। তো ওই ভুল হওয়ার কারণে সেটা সংখ্যা যে খুব বেশি তা না, এই ভুল হওয়াটা সংশোধন করার জন্য কিন্তু এই প্রক্রিয়াটা আছে। মূলত এখানে যেটা দেখা যায় যে এখন একটা জন্ম সনদ দিয়ে একজন লোক ভোটার হয়েছেন, সেটা আমাদের কাছে অনলাইনে আছে, নতুন করে আরেকটা জন্ম সনদ তৈরি করে নিয়ে আসছেন যে আমি এখন বয়স পরিবর্তন করব, কমাবো বা বাড়াবো। এই ধরনের পরিস্থিতি আমাদের একটু সমস্যা হচ্ছে। আর সংশোধনের জন্য যাদের যৌক্তিক দাবি সেগুলো খুব দ্রুতই সংশোধন হয়ে যাচ্ছে। আর যেগুলো বলেন যে চার বছর পাঁচ বছর, এটা এই তথ্যটা সঠিক না। কারণ আমাদের কাছে এখন এই যে আমি যে আবেদনটা নিয়ে আসছি, এটা এই যে আবেদনটা দেখেন আপনি, আমার ল্যাপটপেই আছে, ছয় পাঁচ দুই হাজার চব্বিশে আবেদনটা করছে, অর্থাৎ এই যে এই আবেদনটা ছয় পাঁচ দুই হাজার চব্বিশ, এই যে যে আবেদনটা আমার কাছে আছে আবুল, এই আবেদনটা, হ্যাঁ এই আবেদনটা করছে ছয় পাঁচ দুই হাজার চব্বিশ। তার মানে যেটা আপনাকে <laughs> বলছে এটা তথ্যটা সঠিক না। কারণ জনগণের কিছু আছে যে যৌক্তিক, কিছু হয়ে যায় অযৌক্তিক দাবি। এই অযৌক্তিক দাবিটা যখন উনি দ্রুত সমাধান পান না, তখনই এই অভিযোগগুলো হয়।
ভোটারদের নানা অভিযোগ থাকলেও দ্রুত কাজ চলছে দাবি করে নির্বাচন কর্মকর্তা উল্টো দোষ চাপালেন ভুক্তভোগীদের ঘাড়েই। বলছেন তাদের দেওয়া ভুল তথ্যের কারণেই পোহাতে হচ্ছে এমন দুর্ভোগ। তবে এর শেষ কোথায়? নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ, সিলেট।